যে কোনো সময় ঠকতে পারেন আপনিও। হ্যাঁ, সত্যি বলছি। রাতে পেট্রোল পাম্পে তেল ভরাতে গিয়ে একজন ভাই 2000 টাকার তেলের বদলে তিনি 200 টাকার তেল পেয়েছেন। হতে পারে ভুল বা ইন্টেনশনালি সেখানে তেল কম দেওয়া হয়েছে, যে বিষয়টি আমরা নিশ্চিত নই, এখনো পর্যন্ত তদন্ত চলছে। উল্লেখ করতে চাইছি, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে অবস্থিত কৃষ্ণপুরে ভারত পেট্রোলিয়াম নামের একটি পেট্রোল পাম্প রয়েছে। সেই পেট্রোল পাম্পে রাতে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেখানে শামীম আহমেদ নামের এক ভাই সেখানে তেল ভরাতে যায়। তার বক্তব্য ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো আমরা। সেখানে সে উল্লেখ করছে যে ইগনিস গাড়িতে তেল ভরাতে গেলে সে প্রথমে 2000 টাকার তেল চায় পেট্রোল পাম্পের কাছে। সে 2000 টাকার তেল যখন গাড়িতে ভরায়, পরবর্তী সময়ে গাড়ির মিটারে সে তেল সে দেখতে পায়নি। পরবর্তী সময়ে সে গাড়িটির ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি করানোর জন্য সেখানে বলে, তো ফুল ট্যাঙ্কি করা হলে দেখা যায় যে পরিমাণ তেল সে গাড়িতে যাওয়ার কথা তার থেকে বেশি টাকার তেল সেখানে গিয়েছে। পরবর্তী সময়ে সে সেই পাম্পেরই ম্যানেজারের সহিত যোগাযোগ করে। ম্যানেজার এবং কর্মচারী যিনি ছিলেন পেট্রোল পাম্পে, তারা উভয় মিলে যখন ভালোভাবে পরীক্ষা করা হয়, দেখা যায় সেখানে মাত্র 200 টাকার, 2000 টাকার জায়গায় মাত্র 200 টাকার তেল দেওয়া হয়েছিল। তো সেই পরিস্থিতি নিয়ে সেখানে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় রাতে। শেষ পর্যন্ত সেখানে পৌঁছায় পুলিশ। পুলিশ, আমরা যে বিষয়টি অবগত হয়েছি, রাতে পেট্রোল পাম্পের যিনি কর্মচারী ছিলেন এবং যিনি ম্যানেজার ছিলেন, উভয়কে আটক করে থানায় নিয়ে যায়। ইতিমধ্যে স্থানীয় মানুষ সহ অনেকেই সেই পেট্রোল পাম্পে এভাবের অভিযোগ অতীতেও বার কয়েক উঠেছে, সে দাবি তুলছেন। অনেকেই সেই পেট্রোল পাম্পের লাইসেন্স বাতিলের দাবি তুলছেন। তো আমরা অনুরোধ করব, আপনি যদি হন একজন বাহনের মালিক, হন আপনি চালক, তাহলে পেট্রোল পাম্পে তেল ভরানোর আগে দেখে নেবেন। পেট্রোল পাম্পে তেল আমরা যখনই তেল ভরাই তখন মিটারে কত টাকার তেল দেওয়া হচ্ছে সেটা দেখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আজ যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছে, এখানে মালিক এবং চালক দুইজনই ছিলেন। তো যিনি মালিক এবং চালক, তার কেউ একজন যদি সেই মিটারের দিকে তাকাতেন, তাহলে মিটারে নিশ্চয় 2000 টাকা বা না 200 টাকা সেটা দেওয়া হয়েছে, সেটা তিনি দেখে নিতেন। আর এভাবে একটি ঘটনা কিন্তু আমার সহিত একবার ঘটেছিল। সে যাত্রায় সেই পেট্রোল পাম্প কর্মী কিন্তু সে ভুল স্বীকার করে নিয়েছিলেন। আমি পেট্রোল পাম্পের নাম উল্লেখ করছি না, সেটা ছিল শিলচরের। তো তখনই আমি একজ্যাক্ট এই ঘটনার মতো সে ঘটনাটি আমার সহিত সংঘটিত হয়। আমি যখন 2000 টাকার তেল ভরাই, পরবর্তী সময়ে কিছু জায়গায় যাওয়ার পর আমি মিটারের দিকে খেয়াল করি। মিটারের দিকে খেয়াল করার সাথে সাথে আমি যখন দেখি আমার গাড়ির মিটারটি 2000 টাকার তেলে যতটুকু মিটার উঠার কথা সেটুকু উঠেনি। পরবর্তী সময়ে আমি পুনরায় সেই পেট্রোল পাম্পে যাই। পেট্রোল পাম্পে যাওয়ার পর যখন তারা ভালোভাবে যাচাই করে, তখন তারা ভুল স্বীকার করে যে তোমাকে 2000 টাকার জায়গায় মাত্র 200 টাকার তেল দেওয়া হয়ে গেছিল। তো হতে পারে সে মানুষ, তার থেকে ভুল, আর হতে পারে সেটা ইন্টেনশনালি। পুলিশ তদন্ত করছে, তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে। তো আমরা যে বিষয়টি বলতে চাইছি সেটা হচ্ছে, যদি আপনি পেট্রোল পাম্পে তেল ভরাতে যান তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আপনি মিটারটি দেখবেন, সে মিটারে কত দেখাচ্ছে, কত লিটার, কত ডেন্সিটি, সেটা দেখা আপনার দায়িত্ব। তো সবকিছু দেখে চোখ কান খোলা রেখে যদি আমরা না চলি, তো ঠিক এ সময়ে বিভিন্নভাবে আমরা প্রতারিত হতে পারি। যেমন আজকে এ ভাই অল্পের জন্য প্রতারিত হওয়া থেকে বাঁচলেন। তিনি পেট্রোল পাম্প থেকে যদি চলে আসতেন, যদি 2000 টাকার তেল দেওয়া হয়েছে সেটা মনে করে তিনি চলে আসতেন, তাহলে 200 টাকার তেল নিয়ে তিনি কিন্তু ফিরে আসতেন।
ভাইয়া তেল লইছি অনলাইন, তানে 2000 টাকা দিছি। দেওয়ার পরে আমি বাথরুমও গেছি, আমার ড্রাইভার বেটায় তেল লইছইন। লওয়ার ড্রাইভার গাড়ি 2000 টাকা তেল লওয়ার পরে ইখানো ইয়া খাড়া হইছে, ওই ডিআইর ইখানো খাড়া হওয়ার পরে মিটারটা উঠিছে না। মিটার না উঠার পরে আমার ড্রাইভারে কইছে, "এখানে মিটার উঠিছে না।" আমি কইছি, "ঠিক আছে, আমি গিয়া জিগাইলাই।" তানে জিগাইছি আইয়া না যে তেল দিছইন, তেল দেওয়ার তানে জিগাইছি, তাইন কইছেন, "না, 2000 টাকার পুরা দিছইন।" এরপরে কইছি, "চেক করিয়া দেখইন।" আর তাইন চেক করিয়া কইছেন, "না, পুরা দিছইন।" ও পরে আমি কইছি, "আমার গাড়িটা ফুল ট্যাঙ্কি করইন।" ফুল ট্যাঙ্কি করার পরে 3612 টাকার তেল হামাইছে। আর ফার্স্টে লইছি আরো 2000 টাকার তেল, 5512 টাকার তেল হামাইছে। কম পাইছি, আমার মিটারটা উঠিছে না। মিটারটা না উঠায় গিয়া আমি পাম্পের বাইরে বাইরেছি না, পাম্পের এরিয়ার ভিতরেই রয়েছি। মিটারটা না উঠায় গিয়া আমার সন্দেহ হামাইছে, তাহলে আমি ফুল ট্যাঙ্কি করছি। ইগনিস গাড়িত 5512 টাকার তেল হামাইছে। এটার ফুল ট্যাঙ্কি একদম ডেন দিয়ে বললেও 4000 টাকা তেল হামায়, 1500 টাকার বেশি হামাইছে। এরপরে তাইন চেক করছইন গিয়া, তান ম্যানেজারে চেক করছইন, তানে কুতাকুতি করছইন, করার পরে কইছইন, "না, 200 টাকার তেল দিছে।" ম্যানেজারে বলিছে, আর যে দিছে এও বলিছে, 200 টাকার তেল দিছে, দিয়া 2000 টাকা কইছে। এর আগে বলিছে না। এখন আমি আইনের আসল আইনের কাছে এটা আমি বিচার চাই। এরকম হইলে তো আগেও তারা দুই তিনবার ঘটনা হয়েছে এরকম।
ভারত পেট্রোলিয়াম পাম্প আছে, এই পাম্পে আমরা বছরে আর না হইলে পাঁচটা আমরা এরকম কমপ্লেইন দেখি। তারা বোতলে আমরারে মানে পেট্রোল দেয় না। এখানেও তারা 100 টাকার পেট্রোল হইলে তারা কমসে কম 100-150 গ্রাম পেট্রোল কম দেয়। আমরা এখন এই ভারত পেট্রোলিয়াম মালিকের যে লাইসেন্স আছে এই পাম্পের, এই লাইসেন্স বাতিলের লাগিয়া আমরা এটা প্রশাসনের কাছে আমরা চাই। আমরা ডিসি মহোদয়ের কাছে এটা অনুরোধ করি, অতি সত্বর এই ভারত পেট্রোলিয়াম পাম্পের লাইসেন্স বাতিল করা হোক, আর না হয় আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।